ঘুরতে ঘুরতে এমনি যাবে।
আচ্ছা আমি দিচ্ছি, নাও তোমরা আগে এটা।
লাগাও লাগাও, কিন্তু হোয়াট আস্তে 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 তো ফাঁকলে হইলো গরুটা।
ওই আর গলা ধরতে
দুধ ওমা ওমা গরুটা এবার করে কি ভাই,
ডাইরেক্ট ডাইরেক্ট কখন ইয়া হয় না তো,
থামো এখন, থামো এখন, থামো এখন, থামো।
একটা হাতে এলো খামড়া নিয়ে উড়ে আল্লাহ,
না এবার লাগাও,
টাইট করে লাগাই ভাই।
লাগাই যান। লুজ দেবো, লুজ দেবো, লুজ দেবো।
দাঁড়াও।
না
আচ্ছা আর দাও তো বাটা দেখি, অন লাগতে দেয় নাই।
আর লাগবে না,
ও না, এন্টিকিটা লাগে ঠান্ডা হয়ে যাবো, লাথি দেওয়া না আইছে।
দুধ আইছে বাটর। হ্যাঁ
তাহলে খালি এই করো, সুইচ দাও, সুইচ দাও।
আইটা।
সুইচটা দাও তো, সুইচটা দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আরেকটি নতুন ভিডিওতে Dairy Machinery BD চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা কিছুক্ষণ আগে ভিডিওতে দেখতে পাচ্ছিলেন যে গাভীটি থেকে এখন দুধ দহন করা হচ্ছে, সেই গাভীটি প্রচন্ড জোরে লাফালাফি করতেছিল, গাভীর কাছে যেতে দিচ্ছিল না, মানে গাভীটি প্রচন্ড পাগলা এবং দুষ্টু প্রকৃতির, যার কারণে এই গাভী থেকে দুধ দহন করা সম্ভব হচ্ছিল না। তারপর জয়পুরহাটের এই ভাই আমাদের এখানে একটি মিল্কিং মেশিনের অর্ডার করেন, মিল্কিং মেশিনের সাথে এন্টি কিক লকটিও অর্ডার করেন। উনি বলেছেন যে গাভীর থেকে দুধ দহন করতে পারছে না, প্রচন্ড জোরে লাথি মারে, কাছেও যাইতে দেয় না, যার কারণে এই মেশিনটি এবং এন্টি কিক বারটি অর্ডার করার পর আমরা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জয়পুরহাটে মেশিনটি এবং এন্টি কিক লকটি পাঠিয়ে থাকি। মেশিন এবং এন্টি কিক লক রিসিভ করার পর আমাদের কোম্পানির টেকনিশিয়ান সরাসরি জয়পুরহাটে চলে যায় এবং দুধ দহন মেশিন দিয়ে কিভাবে দুধ দহন করতে হয় এবং লাথিমারা গাভীতে কিভাবে এন্টি কিক বার লাগিয়ে দুধ দহন করতে হয় সেটি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছেন। আর এই দুষ্টু গাভী থেকে দুধ দহন করার জন্য অনেক লোকজন ভিড় করে দেখছেন কিভাবে পাগলা গাভী থেকে দুধ দহন করা হয়, এই প্রযুক্তিটি কতটুকু কার্যকর। ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টটি অরিজিনাল অথেন্টিক, যার কারণে এটার কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট আপনারা সরাসরি ভিডিওতে দেখতে পাচ্ছেন।
আপনারা আমাদের কোম্পানিতে ডেইরি খামারে সকল ধরনের মেশিনারিজ পেয়ে যাবেন এবং এগ্রিকালচারাল মেশিনারিজ পেয়ে যাবেন। ভিউয়ার্স, দেখতে থাকুন কিভাবে লাথি মারা পাগলি গাভী থেকে দুধ দহন করা হচ্ছে। আপনারা যদি এরকম গাভীদের লাথি আক্রমণ থেকে বাঁচতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এন্টি কিক বার অর্ডার করার জন্য। ভিউয়ার্স, ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।